নমস্কার বন্ধুরা, the Bong garden YouTube চ্যানেলে তোমাদের আরও একবার welcome. আমি বিদ্যুৎ চলে এসেছি আজকে আরও একটি নতুন ইনফরমেটিভ ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমরা দেখব বোগেনভেলিয়ার বেশ কিছু ভ্যারাইটি যেগুলো তোমরা খুব সহজে টবেই একটি ভালো শেপ দিতে পারবে। পুরনো এবং নতুন ভ্যারাইটি নিয়ে আজকে তোমাদের কিছু আইডি দেখাবো যেগুলো আমি টবে করেছি এবং আমার মনে হয়েছে এগুলোকে শেপ দেওয়া অনেকটাই সহজ। নম্বরে আমি রেখেছি বাটার কাপকে, রিপিট ব্লুমার এবং খুবই ভালো একটা কালার। এই বড় বড় পেটালের পার্পেল কালারের ফুল তোমরা কমই দেখতে পাবে। যতবার কাটছি ফুল কিন্তু এসে আবারও হাজির হচ্ছে। আমার মনে হলো সেপ্টেম্বর মাসে অল্প বিস্তর ফুল আমি নেব ছবির জন্য এবং তোমাদের জন্য, তারপরে আবার কেটে দেবো, ফাইনালি যে ফুলটা নভেম্বরে নেব। তো এই হচ্ছে বাটার কাপ, এটি একটি 12 ইঞ্চি পটে রয়েছে। সুন্দর একটি দেখো শেপ, আমব্রেলা শেপ দেওয়া হয়েছে। সাধারণ একটি ভ্যারাইটি, খুবই হার্ডি, কোনো রকম সমস্যা নেই, ভেজিটেটিভ গ্রোথ খুবই সুন্দর হয়। বছরে বাটার কাপে 5 থেকে 6 বার পর্যন্ত ফুল দিতে সক্ষম। আজকে 2 নম্বর আইডি হিসাবে তোমাদের দেখাবো সেটা হচ্ছে মাসপেরাক। খুবই সুন্দর একটি ভ্যারাইটি, এটাও 2024 সালের একটা ভালো ভ্যারাইটি। অসাধারণ পাতা এবং ফুলের কালার হচ্ছে পিচ কালারের হয়, সিজন ওয়াইজ কালার চেঞ্জ করে। খুব কীরকম শেপ একটা দেওয়া হয়েছে, এটাও ছাতার মতো একটা কম্প্যাক্ট শেপ আমি দিয়েছি। তো খুবই ভালো ভ্যারাইটি, আমার পছন্দের ভ্যারাইটি তোমরা বলতে পারো। মাসপেরাককে একদম কম্প্যাক্ট শেপ কিন্তু দেওয়াটা একটু কঠিন, পিঞ্চ করে করে এরকম একটা শেপে কিন্তু নিয়ে আসতে হয়েছে, সময় লেগেছে এবং গাছের ভেজিটেটিভ গ্রোথ দেখতেই পাচ্ছ। খুবই ভালো একটি ভ্যারাইটি মাসপেরাকের। তোমরা ইউলো মিক্সও আছে, ইউলো মিক্সও তোমরা কিন্তু রাখতে পারো। মানে ছাদ বাগানে রাখার মতো একটি ভ্যারাইটি হচ্ছে এই মাসপেরাক। 3 নম্বর ভ্যারাইটি হিসাবে আমি যাকে রেখেছি সেটা আর কেউ না, সেটা হচ্ছে পিঙ্ক প্যাচ। 23 এবং 24 সালের অন্যতম একটি ভ্যারাইটি যার হাইপ এখনও পর্যন্ত রয়েছে, সেটা হচ্ছে এই পিঙ্ক প্যাচ। নিজে থেকেই খুব সুন্দর শেপ নেয়, পাতা দেখে আমাদের মন ভরে যায়, যখন ফুল আসবে তো সেটা দেখার মতো হবে। তো পিঙ্ক প্যাচকে আমি 12 ইঞ্চি পটে করেছি। তো এই হচ্ছে পিঙ্ক প্যাচের চেহারা, জাস্ট তোমরা দেখতে পাচ্ছ। ফুল যখন আসবে পাতা তোমরা দেখতে পারবে না, কেটে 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 এইরকম একটা জায়গাতে নিয়ে আসা হয়েছে। এখনও দেখো প্রতিটা ব্রাঞ্চের মাথাগুলোকে কেটে দেওয়া হয়েছে যাতে এখান থেকে নতুন আরও ব্রাঞ্চ আসে। যত বেশি ব্রাঞ্চ তত বেশি ফুল, সাথে খাবার। তোমাদের আমি সেপ্টেম্বর মাসের রুটিন দিয়ে দিয়েছি, ফলো করো, পিঞ্চ করো, আর হচ্ছে এইরকম সুন্দর সুন্দর গাছ তোমরা করতে পারবে। সংগ্রহের তালিকায় পিঙ্ক প্যাচ রাখার মতো একটি ভ্যারাইটি, ইম্পোর্টেড একটি ভ্যারাইটি। যারা নতুন করছো পিঙ্ক প্যাচকে রাখতে পারো, তেমন সমস্যা নেই যে খুবই সেন্সিটিভ ভ্যারাইটি এমন কিন্তু নয়। প্রথম দিকে একটু সেন্সিটিভ থাকে, সময়ের সাথে সাথে কিন্তু যথেষ্ট হার্ডি হয়ে যায়। এই বছর যেমন আমার গাছটি পুরো বর্ষার মধ্যেই রয়েছে, কোনো সমস্যা হয়নি। এটা আমার মোটামুটি 1 বছর 2 মাসের একটি গাছ, 12 ইঞ্চি পটে রয়েছে এবং এটি একটি কমপ্লিট ফ্লাওয়ার ভেসেল তোমরা বলতে পারো। যখন ফুল আসবে তোমাদের আমি আবারও ভিডিও করে দেখাবো। আজকে 4 নম্বর আইডি হিসাবে আমি যেটা রেখেছি সেটা হচ্ছে হোয়াইট স্ট্রাইপ। মানে এর যা সৌন্দর্য সেটা সামনাসামনি না দেখলে কিন্তু বলা মুশকিল। পুরনো একটি ভ্যারাইটি, আমরা প্রথমে এটাকে হাওয়াই হোয়াইট বলে আমরা ম্যাক্সিমাম জন কিনেছি এবং সেল করেছি। এটার অ্যাকচুয়াল রেজিস্টার্ড আইডি যেটা, সেটা হচ্ছে হোয়াইট স্ট্রাইপ, ভেরিগেটেড পাতা, তার সাথে হচ্ছে সাদা এরকম ফুল। মনে হচ্ছে দেখো স্নোফল হয়েছে গাছের উপরে, এবং এখনো পর্যন্ত কিন্তু কমপ্লিট ব্লুম কিন্তু হয়নি। এটা বর্ষার ফুল। ফুলটা আমি নিতাম না, তো যেহেতু দিচ্ছে তো আমি ভাবলাম যে নিয়ে নিই, তোমাদের দেখানো হবে। কিছুদিন রেখে আমি আবারও কেটে দেবো। এই লম্বা লম্বা হয়ে যে ব্রাঞ্চগুলো বেরিয়ে এসেছে এগুলোকে কেটে একটা কম্প্যাক্ট শেপ দেবো, পিঙ্ক প্যাচের মতো তোমরা দেখেছো। মনে হচ্ছে না এটা জীবন্ত ফুলদানি। তো এটা হচ্ছে হোয়াইট স্ট্রাইপ, 12 ইঞ্চির পটে রয়েছে। একটা জিনিস তোমরা লক্ষ্য করেছো কিনা জানি না, চারটে যে গাছ দেখিয়েছি চারটে গাছই কিন্তু প্লাস্টিক পটে রয়েছে। অনেকে বলো যে দাদা প্লাস্টিক পটে গাছ হয় না, তোমরা যদি করতে পারো সব রকম পটেই হবে। আমি কোনো রকম কম্পেয়ার করছি না, এই প্লাস্টিক পটে আমি এই কারণেই করছি কারণ এতে যত বেশি ইচ্ছে ড্রেনেজ হোল করে নেওয়া যায়। আমি এইখানে ফুটো করে নিতে পারি যাতে অতিরিক্ত জল নিচে নামার আগে উপর দিয়ে বেরিয়ে যায়। প্লাস হচ্ছে এই যে আমি পটগুলো তোমাদের এনে এনে দেখাচ্ছি, আমার যথেষ্ট খাটনি হচ্ছে, কারণ বর্ষার সময় মাটির টব প্রচুর পরিমাণে ভারী হয়ে যায়। তো পট কোনো ব্যারিয়ার নয়, মিডিয়া যদি ঠিকঠাক করতে পারো তাহলে প্রতিটা গাছই হবে এইরকম সুন্দর। তো আজকের 5 নম্বর আইডি হিসাবে আমি তোমাদের যেটা দেখাবো সেটা পুরনো ভ্যারাইটি ওপাল গ্রুপের গাছ, সেটা হচ্ছে ভিএফ রুবি। তো এই গাছটি দেখো কীরকম ছাতার মতো একটি শেপ দেওয়া হয়েছে। কালকের ভিডিওতে তোমাদের গাছটিকে দেখিয়েছি, সবথেকে ভালো লাগে। তো এটা আমার নিজের তৈরি করা গ্রাফটেড একটি গাছ। যদি তোমরা ভ্যারাইটি সিলেকশন করতে পারো না, তাহলে ছাদ বাগানে গাছ করে তোমরা শান্তি পাবে। আমি যে আইডিগুলো বলে দিচ্ছি, যেহেতু আমি করতে পেরেছি এরকম গাছ, তোমরাও কিন্তু করতে পারবে। তো খুব ভালো একটি ভ্যারাইটি, লাল রঙের ফুল হয়। এর বয়স মোটামুটি ধরো 7 থেকে 8 মাস হবে। তার মধ্যে দেখো কীরকম একটি শেপ নিয়েছে। আজকের 6 নম্বর আইডি হিসাবে যেটা আমি তোমাদের দেখাবো সেটা হচ্ছে একটি অসাধারণ ভ্যারাইটি, এটার নাম হচ্ছে বি গদেস। দেখো মনে হচ্ছে পাতাবাহার গাছ, ছোট ছোট পাতা হয় এবং প্রচুর পরিমাণে ফুল হয়। এটা কিন্তু রিপিটেড ব্লুমার নয়, যেটা আমার গাছ করতে গিয়ে মনে হয়েছে, এটা কিন্তু সিজনাল ব্লুমার, মানে নভেম্বরের পর থেকে শুরু করে আপ টু মার্চ মাস পর্যন্ত আমি কিন্তু ফুল পাবো। এই হচ্ছে চেহারা এবং গাছের গঠন। বর্ষার মধ্যে ফুল না দিলেও শীতে যখন ফুল আসবে তো এর থেকে চোখ ফেরানো কিন্তু দায় হবে। তোমরা যারা এখন কালেক্ট করতে চাইছো তারা গোল্ডেন লিফ করতে পারো, এর ভেরিগেটেড পাতাও কিন্তু মার্কেটে চলে এসেছে। এরকম একটা শেপ রয়েছে। এখান থেকে দেখো একটা ডাল আমি তুলছি, আবারও এরকম হাইট ওঠার পরে এখানে আমি আর একটা এইরকম ফুটবলের মতো আমার তৈরি করার কিন্তু ইচ্ছে রয়েছে।
আমি 7 নম্বর আইডি হিসাবে রেখেছি একটি ইন্ডিয়ান ভ্যারাইটিকে, অমিতাভ বাবুর তৈরি করা একটা ভ্যারাইটি, যেটা এতটাই সুন্দর যার নাম হচ্ছে বলাকা। প্রচুর পরিমাণে ফুল আসা শুরু হয়েছে। ফুল আমি প্রতিবারই কেটে দিচ্ছিলাম, এ কিন্তু ফুল নিয়ে হাজির হচ্ছে। শীত গ্রীষ্ম বর্ষা নেই, সারা বছর কিন্তু ফুল হয় এবং প্রচুর পরিমাণে ফুল হয়। একটা মোটামুটি শেপ দেওয়া হয়েছিল, কিন্তু ফুল আসার জন্য হালকা হালকা হয়ে ব্রাঞ্চগুলো লম্বা হয়ে গেছে। যে সকল গাছগুলো শেপ মেনটেন রয়েছে সেই সকল গাছগুলোতে অল্প বিস্তর ফুল নিচ্ছি, কারণ যতই কাটছি না কেন ফুল এসে কিন্তু হাজির হচ্ছে। 8 নম্বর ভ্যারাইটি হিসাবে আমি রেখেছি অমিতাভ বাবুর আরও একটি ভ্যারাইটি, যেটার নাম হচ্ছে রবিশঙ্কর। তো এত বেশি পরিমাণে ফুল হয়, এটা আমার 4 মাস বয়সী একটা গাছ, কীরকম সুন্দর ফুল দিয়েছে। এখনও পর্যন্ত কিন্তু কমপ্লিট ব্লুম হয়নি। আমি অনেক ব্রাঞ্চের মাথাগুলোকে কেটে দিয়েছিলাম, পিঞ্চ করে দিয়েছিলাম যাতে বেশি বাইরে বেরিয়ে না যায়, নাহলে কিন্তু আরও বেশি ফুল হতো। আমি প্রথমে ভেবেছিলাম যে ফুল নেব না, তো আমি যতই কাটছি না কেন ফুল এসে কিন্তু হাজির হচ্ছে।
প্রথমে বললাম।
বুশি গাছ পছন্দ করো, নিজে থেকেই শেপ নেবে এরকম গাছ চাও, অবশ্যই এই সকল ভ্যারাইটিগুলো তোমরা করতে পারো। খুব সুন্দর মিষ্টি একটি কালার। সংগ্রহের তালিকায় এই সকল ভ্যারাইটিগুলো কিন্তু রাখা খুবই খুবই দরকার। তো আমরা সব সময় কি করি, বিদেশি ভ্যারাইটিগুলোর পেছনে ছুটতে থাকি। আমাদের দেশেও এত সুন্দর সুন্দর ভ্যারাইটিগুলো আছে যেগুলোকে আমরা হয়তো কোথাও গিয়ে পাত্তা দিই না। 9 নম্বর ভ্যারাইটি হিসাবে আমি যাকে রেখেছি, এটি এই বছরের একটি জনপ্রিয় ভ্যারাইটি 2024-25 সালের, যেটার নাম হচ্ছে গোল্ডেন প্যাচ বা গোল্ডেন পিচ। এর পাতাগুলো এরকম কিন্তু হলুদ হয়, গোল্ডেন কালার হয়। অনেকে ভাবছো যে হয়তো ক্লোরোসিস রোগ হয়েছে বলে পাতা এরকম হলুদ হয়ে গেছে, এর নেচারই হচ্ছে এরকম হলুদ পাতা, গোলাপি কালারের ফুল হয়, সাথে হলুদ পাতা। অসাধারণ একটি ভ্যারাইটি, অসাধারণ একটি কালার কম্বিনেশন। এবং নিজে থেকে দেখো কীরকম একটা সুন্দর শেপ নিয়েছে। যারা একটি ভালো শেপের গাছ করতে চাইছো, সংগ্রহের তালিকায় গোল্ডেন প্যাচ তোমাদের রাখতেই হবে। খুবই ছোট ছোট পাতা হয়, প্রচুর বেশি পরিমাণে ফুল হয়, খুবই ভালো একটি ভ্যারাইটি, হার্ডি, কোনো সমস্যা নেই। এই গাছটি মোটামুটি আমার 6 মাস বয়সী, তার থেকে কমও হতে পারে, আমার এক্স্যাক্ট মনে নেই। আমি শীতের শেষের দিকেই করেছি। আগের বছর কিন্তু গোল্ডেন প্যাচ আমার বাগানে ছিল না। কীরকম একটা ভালো শেপ নিয়েছে, পাতাবাহারের মতো, জাস্ট দেখো। এটা গাছে যখন ফুল আসবে তো আমি ভাবছি জাস্ট এর চেহারাগুলো কোন জায়গাতে পৌঁছবে। হাতে এখনও 2 মাস সময় রয়েছে, এর ভলিউম কিন্তু আরও বেশি বাড়বে। সেপ্টেম্বর মাসে আমার যে রুটিন দিচ্ছি সেটা ফলো করার পরে এই গাছের ভলিউম মোটামুটি এইরকম জায়গাতে চলে আসবে। প্লাস হচ্ছে এই গাছটি 10 ইঞ্চি পটে রয়েছে, একে আমি রিপোর্ট করে সেপ্টেম্বর মাসে 12-তে দেবো, যাতে ভলিউমটা আরও কিছু বাড়ানো যায়। এটাই হচ্ছে সেই গোল্ডেন পিচ বা গোল্ডেন প্যাচ। আজকের 10 নম্বর আইডি হিসাবে আমি যাকে রেখেছি সেটা অনেকেরই প্রিয় একটি ভ্যারাইটি, যেটার নাম হচ্ছে সাকুরা বেলাকান, যার হাইপ এখনও পর্যন্ত মার্কেটে কিন্তু রয়েছে। 2024-25 সালের এই গাছটি এখনও পর্যন্ত বাজারে সেই একইভাবে টিকে রয়েছে। একদম কম্প্যাক্ট একটি শেপ নেয়, বাইরের ইম্পোর্টেড একটি ভ্যারাইটি, এবং এর ফুলের কালার তার সাথে পাতার ভেরিগেশন একটা অসাধারণ কালার কম্বিনেশন আমাদেরকে উপহার দিয়ে থাকে শীতের সময়। বর্ষার মধ্যেও কম বেশি ফুল কিন্তু সাকুরা বেলাকান থেকে আমরা পাই। সাকুরা বেলাকানে তোমরা অনেক ভেরিয়েশান তোমরা এখন পেয়ে যাবে। ফুলের কালার সবার কম বেশি একই রকম, পাতার ভেরিয়েশন কিন্তু আলাদা। তোমাদের ছাদে যদি জায়গা থাকে সাকুরার একাধিক ভ্যারাইটিগুলো রাখতে পারো, তোমাদের পছন্দ মতো যে কোনো একটাও রাখতে পারো। খুব সুন্দর একটি শেপ, ছোট একটি গাছ, দেখো অল্প অল্প হয়ে ফুল আসছে, ম্যাক্সিমামটাই পিঞ্চ করে দেওয়া হয়েছে। শীতের সময় যখন কমপ্লিট ফুল আসবে তোমাদের আবারও আমি কিন্তু দেখাবো। আজকের 11 নম্বর আইডি আমি রেখেছি সানস্টোন হোয়াইট। এটি আমার 1 বছর 2 মাসের পুরনো একটি গাছ। এতটা আমার পছন্দের ভ্যারাইটি, বিশেষ করে শীতের সময় যখন এ থেকে ফুল হয়, যেটা অন্যান্য ভ্যারাইটির দিকে চোখই যাবে না, এতটা ইউনিক একটি কালার সানস্টোন হোয়াইট প্রোভাইড করে থাকে শীতের সময়। ভালো কম্প্যাক্ট শেপ দেওয়া হয়েছে, আমাকে অনেক খাটতে হয়েছে গাছটির পেছনে, পিঞ্চিং করে করে এরকম একটি শেপে কিন্তু আমি নিয়ে এসেছি। আমব্রেলা শেপ আমি দেওয়ার চেষ্টা করেছি। আমি ফুল নিচ্ছিলাম না সানস্টোন হোয়াইটে, দেখো এই সাইডে কোনো ফুল নেই, ম্যাক্সিমামই কিন্তু কি হয়েছে আমি পিঞ্চ করে দিয়েছি, কিন্তু এই সাইডে দেখো ফুল কিছু এসেছে। আমি এইদিকে পিঞ্চ করে দিয়েছিলাম ফুলগুলো, তারপরেও যেগুলো মানে আমি পিঞ্চ করতে পারিনি, ছোট ছোট ছিল, সেখান থেকে আবারও কিন্তু ফুল এসে হাজির হয়েছে। তো এই ফুলের যে ভেইনস যেগুলো রয়েছে, শিরা উপশিরা রয়েছে ফুলের পেটালে, সেগুলো শীতের সময় আরও বেশি প্রমিনেন্ট হয়ে যায় এবং তো আরও দেখতে কিন্তু সুন্দর লাগে। আজকের লাস্ট আইডি হিসাবে আমি তোমাদের দেখাবো। আমি আর পারছি না, হাঁপিয়ে গেছি টব একটা একটা করে নিয়ে আসা, কারণ প্রতিটা টবকে অ্যারেঞ্জ করে সুন্দর করে রাখা হয়, সেখান থেকে তুলে নিয়ে এসে ভিডিও করা খুবই কষ্ট সাপেক্ষ এবং দেখো পুরো ঘেমে গেছি। তো আজকের শেষ আইডি সেটা হচ্ছে ফ্লেম। এটাকে দেখো ডুপ্লেক্স বানিয়েছি, এখানে একটা লেয়ার রয়েছে উপরে ওঠে, এই লেয়ারের কাজ এখনও কিন্তু কমপ্লিট হয়নি। একটা সাইড দেখো ফ্রন্ট থেকে এইটা মোটামুটি ঠিকঠাক লাগছে, কিন্তু এইদিকে আমি যখন ঘোরাচ্ছি তখন অতটাও বেশি, দেখো এই দিকটা একটু বাকি রয়েছে, এদিকের কাজটা কমপ্লিট হলে কিন্তু একটা ভালো শেপে চলে আসবে। কিন্তু এই দিক থেকে দেখো ভালোভাবে একটা শেপ আমরা বুঝতে পারছি। এখানে একটা লেয়ার রয়েছে, কিছুটা এখানে কোনো রকমের ব্রাঞ্চ নেই, আবার এখানে একটা লেয়ার রয়েছে। যদি লালের মধ্যে সেরা একটি ভ্যারাইটি চাও অবশ্যই ফ্লেম, এর মতো টকটকে লাল খুব কম লালের মধ্যে তোমরা পাবে এবং প্রচুর বেশি পরিমাণে ফুল দেয়। একটু গাছ ম্যাচিওর হলে কিন্তু খুব সহজেই ফ্লেমকে শেপে নিয়ে আসা যায়। তো এই হচ্ছে ফ্লেম এবং আমার দোতলা ফ্লেম। যদি তোমাদের মনে হয় দাদা এই সকল আইডিগুলো কোথায় পাবো, প্রতিটা ভ্যারাইটির চারা আমার কাছে অ্যাভেলেবেল আছে। যারা নিতে চাইছো আমি তোমাদের হোয়াটসঅ্যাপ নম্বর আমি দিয়ে রাখছি, তোমরা আমাকে হোয়াটসঅ্যাপ করবে, কোনটার কি দাম আছে আমি সেটার প্রাইস লিস্ট তোমাদের বলে দেবো। চারার সাইজ তোমাদের ভিডিও করে দেখিয়ে দেওয়া হবে। যদি তোমাদের ভিডিওটি ইনফরমেটিভ বলে মনে হয় তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। এইরকম করে আরও যে সকল ভ্যারাইটিগুলো ছাদ বাগানে আমি করেছি সেগুলো তোমাদের স্টেপ বাই স্টেপ 10টা 12টা করে ভিডিও তোমাদের দিতে থাকবো। আজকে আসি, আবারও দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।